Welcome সবাইকে নলেজ অ্যাকাউন্টে। দেখো, তোমরা সারা বছর ধরে WBP কনস্টেবলের জন্য প্রস্তুতি নিয়েছো এবং তোমাদের কালকে ফাইনাল পরীক্ষা। ফাইনাল পরীক্ষা দিতে যাওয়ার আগে আমি তোমাদের তিনটে জিনিস বলবো, সবাই খুব ভালোভাবে গুরুত্ব সহকারে পুরো জিনিসটাকে শোনো, কেননা এবারে তোমাদের কিন্তু এক্সাম হলে চেকিং খুব করা থাকবে। তোমরা নিশ্চয়ই দেখেছো বিভিন্ন অফিসাররা বারবার এটা তোমাদেরকে বলার চেষ্টা করছেন, সতর্ক করার চেষ্টা করছেন, সেই সব নিয়ে কথা বলবো। তার সাথে সাথে আমাকে তোমরা অনেকেই হোয়াটসঅ্যাপে কল করছো বা মেসেজ করছো, বা আমি কয়েকজনের সাথে অলরেডি তোমাদের সাথে কথা বলেছি যে এক্সাম হলে আমাদের মানে স্ট্র্যাটেজিটা কীরকম থাকা উচিত। এটা আগেও আমি তোমাদের সাথে শেয়ার করেছি, বাট ফাইনাল যারা যারা সেই আগের ভিডিও দেখোনি বা শোনোনি, আমি তাদের জন্য কয়েকটা খুব গুরুত্বপূর্ণ কথা বলবো। এগুলো তোমাদের জন্য আমি বলে দিচ্ছি 100% তোমাদেরকে হেল্প করবে এক্সামে, ঠিক আছে? খুব ভালোভাবে শুনবে। দেখো, প্রথম আমি যেটা বলবো সেটা হচ্ছে আগে তোমাদের যে রুলসগুলো আছে, দেখো 8টার সময় পরীক্ষার দিন পরীক্ষার হলে ঢোকার টাইম হচ্ছে তোমাদের 8টা থেকে 10:30, এরপরে তোমাদের চেকিং স্টার্ট হবে। তো এখানে যখন তোমরা ঢুকবে তোমাদের ফটো আইডি নিয়ে ঢুকতে হবে এবং অ্যাডমিট কার্ড নিয়ে ঢুকতে হবে। এই দুটো জিনিসই শুধুমাত্র মানে অ্যালাউ করবে তোমাদেরকে নিয়ে যাওয়ার জন্য। এখানে একটা সিস্টেম বারবার বলে দেওয়া হয়েছে যে এই 8টা থেকে 10টার মধ্যে যারা যারা লাইনে থাকবে, ওখানে একটা লাইন ধরো তৈরি করা হবে একটা এক্সাম সেন্টারে, যারা যারা ক্যান্ডিডেট রয়েছে এক্সাম দিতে যাচ্ছে তাদের জন্য একটা লাইন থাকছে। তো সেই লাইনটা 10টা 30-এর পরে ক্লোজ করে দেওয়া হবে। 10টা 30-এর পর ওই লাইনটায় যতজন থাকবে একটা কুপন বা সামথিং কিছু একটা দিয়ে দেওয়া হবে, যাতে করে বোঝা যায় যে 10টা 30-এর মধ্যে এরা সবাই লাইনের মধ্যে ছিল। তারপরে কিন্তু কোনো লাইনের আর কোনো ক্যান্ডিডেট দাঁড়ালে তাকে কিন্তু অ্যালাউ করা হবে না, এটা স্ট্রিক্টলি বলে দিয়েছে। সুতরাং যার যেখানেই বাড়ি হোক, যদি অনেক দূরে বাড়ি হয় এক্সাম সেন্টার থেকে, তাহলে সেই এক্সাম সেন্টারে আগের দিন অন্তত গিয়ে ঠিকঠাক জায়গাতে থেকে যাও, যাতে এই জিনিসটাকে অ্যাভয়েড করতে পারো। কেননা এবারে পিআরবি কিন্তু খুব স্ট্রিক্ট, কোনো রকম কোনো কথা শুনবে না। তো 8টা থেকে 10টা 30 হচ্ছে এটা আমাদের এন্ট্রি টাইম, 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট হচ্ছে পরীক্ষা কেন্দ্রে তোমরা কি কি নিয়ে যাবে। পরীক্ষা কেন্দ্রে তোমাদেরকে অনলি দুটো জিনিস নিয়ে যাওয়ার কথা বলা হয়েছে, সেটা হচ্ছে আধার কার্ড, এটা একটা ফটো আইডি হিসাবে, এটা তোমাদের পরিচয়পত্র হিসাবে। আর তোমরা অ্যাডমিট ডাউনলোড করার সময় সবাই নিজেদের আধার কার্ড দিয়ে ওটা করে দিয়েছো, সুতরাং আধার কার্ড নিশ্চয়ই এখানে ধরে নেওয়া হচ্ছে যে সবার কাছে রয়েছে। সেকেন্ড হচ্ছে আমাদের পিআরবির অ্যাডমিট কার্ড, যেটা অ্যাডমিট কার্ড তোমরা পেয়েছো সেই অ্যাডমিট কার্ডটাকে প্রিন্ট করে ওখানে নিয়ে যেতে হবে। এই দুটো জিনিস শুধুমাত্র পরীক্ষা কেন্দ্রে প্রবেশের জন্য সঙ্গে রাখতে হবে, আর কোনো জিনিস লাগবে না। এখানে আরও একটা জিনিস, এটাও তোমাদের সাথে আগে শেয়ার করেছিলাম, আরও একবার খুব ভালোভাবে দেখে নাও, বা তোমরা যেখানে যাবে সেখানে হয়তো দেখবে বড় করে ফ্লেক্স বা ব্যানার মারা আছে যে প্রার্থীদের কোনো রকম বই, কাগজপত্র, note, calculator, mobile phone, electronics সামগ্রী, যে কোনো ইলেকট্রনিক্স সামগ্রী হতে পারে, এইসব নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ নিষেধ করা হচ্ছে। পরীক্ষা কেন্দ্রে প্রবেশের পূর্বে তল্লাশির সময়, অর্থাৎ যখন তোমাদেরকে দেখা হবে, সার্চ করা হবে, যদি কোনো প্রার্থীর কাছ থেকে এই ধরনের কোনো জিনিস পাওয়া যায় তাহলে তাকে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হবে না। আচ্ছা, এইবার আমি তোমাদের সেকেন্ড যে পয়েন্টটা বলার সেটা আমি বলবো যে আজকের দিনটা, অর্থাৎ যেদিন তোমরা এক্সাম দিতে যাবে, নিয়ম হচ্ছে তার আগের দিন একটু রাত্রে তাড়াতাড়ি ঘুমোতে যেতে হবে এবং খাওয়া দাওয়াটা অবশ্যই খুব লাইট করতে হবে, হালকা করতে হবে। খাওয়া দাওয়া হালকা করলে কি হবে, রাতে ঘুমটা ভালো হবে এবং সকালবেলা তোমরা তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারবে। কেননা সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে ওই 8টা থেকে 10:30টার মধ্যে ওখানে গিয়ে পৌঁছতে হবে। এবার অনেকে অনেক দূর থেকে হয়তো আসো, বাস রয়েছে, ট্রেন রয়েছে, ঠিক আছে, তার মধ্যে এই জিনিসটা যাতে সুষ্ঠুভাবে হয় তার জন্য এই দুটো জিনিস খুব সূক্ষ্ম হলেও আমাদের মেনটেন করা উচিত। খাওয়া দাওয়াটা লাইট করবে, কোনো রিচ স্পাইসি খাবার এইসব জিনিসগুলোকে একটু অ্যাভয়েড করাই ভালো। জল তো খাচ্ছই ঠিকঠাক, আগে বলেছি। রাতে ঘুমোতে যাবে একটু তাড়াতাড়ি, যেমন যাও অ্যাভারেজে রাত জেগে অন্তত এই পরীক্ষার আগের দিনটা আর পড়ার কোনো দরকার নেই। যতটুকু পড়েছো নিজের ওপর বিশ্বাস রাখো, তোমাদের পরীক্ষা খুব ভালো হবে। আমি প্র্যাকটিস করার সময়ও দেখেছি, আমাদের প্র্যাকটিস ক্লাসে বলো, ব্যাচে প্র্যাকটিস ক্লাসে বলো, তোমরা অনেকেই ভালো করে উত্তর করতে পারো, অনেকে মোটামুটি একটা ভালো জায়গাতে আছো, অসুবিধা কিছু নেই, ওটা নিয়ে একদম চিন্তা করবে না, পুরোপুরি টেনশন ফ্রি থাকো। দরকার হয় খুব যদি টেনশন হয় একটু মেডিটেশন করে নেবে, কিন্তু রাত্রে তাড়াতাড়ি ঘুমোতে যাবে, ঠিক আছে। ওই যে পরীক্ষার দিনে গিয়ে যে একটা ভ্যাবাচাকা খেয়ে যাওয়া বা একটা মানে থতমত খেয়ে যাওয়া, এই ব্যাপারটা দেখবে এই জিনিসটা করলে হবে না। কেননা রাত্রে ঘুমটা খুব দরকার, কেননা তোমার পরীক্ষা হলে একমাত্র ব্রেনটাই তোমার কাছে থাকবে, ব্রেনটাই তোমাকে হেল্প করবে, ঠিক আছে। তার জন্য তোমার ব্রেনটাকে আগে ঠিক রাখতে হবে। এই দুটো পয়েন্ট অবশ্যই সবাই মাথায় রাখবে। ঘুম থেকে সকাল সকাল ওঠার ব্যাপারটা বললাম, আর সঠিক সময় লাইনে দাঁড়াতে হবে, কেননা আমাদের ওই 8:30 থেকে 10:30-এর মধ্যে লাইনে না দাঁড়ালে আমরা কিন্তু আর কোনো কুপনও পাবো না, আর আমরা ভিতরে পরীক্ষা কেন্দ্রে ঢুকতেও পারবো না, এটা মাথায় রাখতে হবে। আচ্ছা, নেক্সট যেটা বলার সেটা হচ্ছে ওএমআর। ওএমআরটা তোমরা যখন এক্সাম হলে যাবে, এখানে কিন্তু অ্যাকচুয়ালি অনেকগুলো লেয়ার করা হয়েছে। মানে ধরো প্রথমে তোমরা লাইন দিয়ে ঢুকলে ভিতরে, সেখানে তোমাদের একটা চেকিং হবে, প্রথমে নিজেদের ফটো আইডি দেখালে আর দেখালে, এখানে বায়োমেট্রিক এবারে তোমাদের হচ্ছে, সেই সব চেকিং হয়ে এরকম 3টে 4টে লেয়ার আছে, ঠিক আছে। তারপর তোমাদের ওখানে ভিডিওগ্রাফি হবে, যখন তোমরা নিজেদের রোল নাম্বার দেখে ঘরে ঢুকবে, মানে এক্সাম সেন্টারে তোমাদের জন্য একটা আলাদা হয়তো সেখানে চার্ট মারা থাকবে, সেখানে কার কত রোল নাম্বার, কোন ঘরে পড়েছে পরীক্ষাটা, তোমার সিট কোথায় আছে, এই সমস্ত কিছু দেখতে পাবে। ওগুলো দেখে যখন ঘরের মধ্যে ঢুকবে তখনও তোমার ভিডিওগ্রাফি হবে। এই সমস্ত কিছু ফর্ম্যালিটিস আছে, ঠিক আছে। এই ফর্ম্যালিটিসগুলো কিন্তু হবে এবং খুব কড়াভাবে হবে। যদি কোথাও কোনো ম্যানিপুলেশনের ব্যাপার পাওয়া যায়, সঙ্গে সঙ্গে পিআরবি স্টেপ নেবে। এটা কিন্তু পিআরবি খুব ভালোভাবে জানিয়ে দিচ্ছে এবং এটাকে প্রচারও করছে, প্রমোটও করছে, যাতে সবাই এই ব্যাপারটা নিয়ে অ্যাওয়ার হয় এবং তোমরা খবরে দেখতে পাবে এরকম কিন্তু পুলিশ একদম অ্যাক্টিভ, পুলিশ পুরোপুরি অ্যাক্টিভ এই পরীক্ষাটাকে, মানে WBP কনস্টেবলের 30 তারিখের পরীক্ষাটাকে খুব সুন্দরভাবে করার জন্য। তো সেই জায়গাটা একটু খেয়াল রাখবে। এবার হচ্ছে ওএমআর সিট নিয়ে আমি কয়েকটা কথা বলবো। ওএমআর সিট পাওয়ার পর এরকম কিন্তু আগের বারে হয়েছিল, আমাদের কাছে ফোন এসেছিল, তাই তোমাদেরকেও বলছি এবং পিআরবিও সেটা জানিয়ে দিয়েছে। ওএমআর সিট নিয়ে নাম্বার 1 তোমরা চেক করবে হচ্ছে ওএমআর সিটের পিছন দিকে তোমাদের যে কার্বন কপির জন্য যে পেপারটা থাকে, ঠিক আছে, দেখবে এর সাথে পেস্ট করা থাকে, খুলবে না কিন্তু, খুলবে না, দেখবে দুটো পেজের লেয়ার আছে কিনা, এর পিছনে একটা পাতা থাকে, ওটা একবার চেক করে নেবে। যদি না থাকে সঙ্গে সঙ্গে ওখানে যে ইনভিজিলেটর আছে সেই ইনভিজিলেটরকে কিন্তু গিয়ে জানাবে, ঠিক আছে। এবারে আরও একটা সিস্টেম করেছে যেটা পিআরবি বললো যে তোমাদের কিন্তু নিজের কাছে তো মোবাইল ফোন থাকবেই না, ইভেন মানে ইনভিজিলেটর যিনি থাকবেন, মানে যে গার্ড দেবেন, তোমাদের যে টিচার থাকবেন, প্রত্যেকটা রুমে রুমে যে গার্ড দেন যিনি টিচার থাকেন, তার কাছেও এবারে কিন্তু কোনো রকমের মোবাইল থাকবে না, ওদের জন্য আলাদা একটা লক রুম থাকবে, সেটা ওখানে রাখা হবে। যাই হোক, তো তোমার এই ওএমআর এর তাহলে প্রথম জিনিসটা দেখে নিলে যে আমার ওই পিছনের পাতাটা আছে কিনা, যদি না থাকে অবশ্যই কিন্তু জানাবে ইনভিজিলেটর যিনি থাকবেন তাকে। তারপরে তুমি এই জায়গাটা আগে ভালোভাবে দেখে নেবে কোথায় তোমার নাম লিখতে দেওয়া হয়েছে, কোথায় তোমার কি বলে রোল নাম্বার লিখতে দেওয়া হয়েছে, কোথায় কোয়েশ্চেন বুকলেট নাম্বার দেওয়া হয়েছে। এটা কিন্তু একটা পুরানো, দেখো এখানে লেখা আছে, এটা তোমাদের constable lady constable West Bengal police 2020-র একটা স্পেসিমেন, ঠিক আছে। এটা এরকম তোমরা পাবে না, হয়তো এর থেকে স্ট্রাকচারটা একটু আলাদা হতে পারে, বাট মোটামুটি একই রকমের হয় আর কি। এই নাম লেখার জন্য এরকম একটা ঘর থাকে। আমি তোমাদের একটা লিঙ্ক দেখিয়ে দেবো, আমি পুরো যেখানে অরিজিনাল তোমাদের এটা ফিল আপ করে দেখাচ্ছি, আমি ভিডিওর কমেন্ট বক্সে ওটা পিন করে দেবো কীভাবে তোমরা এগুলো ফিল আপ করবে। তবুও আমি বলে দিই, নামগুলো যে এখানে লিখবে, তোমাদের কাছে তো পেন থাকবে, ব্ল্যাক বল পয়েন্ট পেন, এমনভাবে লিখবে যেন এই দাগগুলো যাতে টাচ না হয়। সাপোজ ধরো আমি আমার নামটা এখানে লিখছি KUNTAL, ঠিক আছে, ঠিক আছে, এখানে DAS ধরো লিখলাম। চেষ্টা করবে যাতে লাইনে টাচ না হয়, খুব চেপেও লিখবে না, আবার খুব হালকাও লিখবে না, কেননা পিছনের ওই যে কার্বন কপিটা আছে সেখানে এর ছাপটা পড়াটাও জরুরি, ঠিক আছে। মোটামুটি মিডিয়াম একটা মানে প্রেসার রেখে লিখবে। আচ্ছা, এইবারে এখানে তোমাদেরকে আমি ভালোভাবে দেখিয়ে দিয়েছি কিভাবে রোল নাম্বারগুলো লিখবে না লিখবে, ঠিক আছে। সেভাবে ঠিক ধরো এখানে আমাদের যেটা আমি বসাবো এরকম 1 2 3 0 9 যেভাবে আমি বসাবো সেই অনুযায়ী আমার তার সমান সমান যেটা আছে সেটাকে ফিল করতে হবে। এখানে যদি 1 বসাই এর সমান সমান যেখানে 1 আছে সেটাকে ফিল করব, 2 বসালে 2, 3 বসালে 3টাকে ফিল করব। কিভাবে ফিল করব সেটা আমি কিন্তু ওই ভিডিওটা কমেন্ট বক্সে দিয়ে দিয়েছি, একবার দেখে নাও। তবু এখানে একবার জাস্ট ছোট্ট করে বলে দিই, এই যদি গোলটা থাকে ধরো এরকম, চেষ্টা করবে এরকমভাবে এই বাইরের দিক থেকে শুরু করে এরকম ভিতর দিকে আসা, তবে এরকম ফাঁকা যেন না থাকে, পুরোপুরি সুন্দর করে এটাকে আমি এখানে তোমাদের বোর্ডে করাচ্ছি বলে আমার এটা একটু অসুবিধা হচ্ছে, একটু টাইম লাগছে, বাট তোমাদের যখন তোমরা খাতাতে করবে তখন দেখবে এত বড় যেহেতু নয়, খুব স্পষ্ট করেই হবে, ঠিক আছে? তো এই জায়গাটা যেন পুরোপুরি ফিল থাকে, মানে পুরোটাই একদম স্পষ্ট করে, বাইরের দিক থেকে তোমরা করলে কি হবে, বাইরেটা বেরিয়ে যাবে না, এবড়ো খেবড়োটা হবে না আর কি, ঠিক আছে? তো এই জায়গাটা মনে রাখবে, মাথায় রাখবে, এইটা কিন্তু অবশ্যই করতে হবে। যদি এটা না করো, যদি এখানে ঠিকঠাক ফিল আপ না হয়, তাহলে কিন্তু যেটার উত্তর করবে সেই উত্তরটা তোমাদেরকে দেবে না সঠিক উত্তর। ইভেন তোমরা রোল নাম্বার বা আদার্স এইসব যে জায়গাগুলো করছো, ধরো কোয়েশ্চেন বুকলেট নাম্বার বা রোল নাম্বার, সেখানেও কিন্তু তোমাদের ওইটা ঠিকঠাক করে রিড করতে পারবে না, কেন এটা পুরো টেকনিক্যাল একটা ব্যাপার, ম্যানুয়াল হয় না, বোঝা গেল? আর যদি এখানে কোনো রকমের কোনো কনফিউশন থাকে, পাশের কাউকে জিজ্ঞাসা নয়, সরাসরি ইনভিজিলেটরকে জিজ্ঞাসা করবে যে স্যার এই জায়গাটা আমি বুঝতে পারছি না, এটা আমি কি করে করব বলুন, জিজ্ঞাসা করে নেবে, সেইভাবে ফিল আপ করবে। আর এখানে কোয়েশ্চেন টোয়েশ্চেনগুলো যেটা নিয়ে কনফিউশন হবে একটু ইনভিজিলেটরকে জিজ্ঞাসা করে করবে, যদি তোমাদের কোথাও কোনো কনফিউশন হয়। আদারওয়াইজ আমি ভিডিওটা কমেন্ট বক্সে পিন করে দিয়েছি, তোমরা ওটা থেকে দেখো। আরেকটা যেটা লাস্ট জিনিস বলবো সেটা হচ্ছে Negative Marking. দেখো এখানে দুটো জিনিস তোমাদেরকে একটু মানে বলে দিই, যেটা হচ্ছে স্টপ টার্গেটিং don't fix. এর মানে হচ্ছে তোমরা যখন পরীক্ষা হলে প্রশ্নপত্র পাচ্ছ তখন পরীক্ষা দেবে তোমার নিজের বেস্টটা দিয়ে, তখন মাথার মধ্যে কিন্তু রাখবে না যে আমাকে এই 40 পেতে হবে কি 50 পেতে হবে কি 60 পেতে হবে কি 70 পেতে হবে, মানে এতগুলো উত্তর করতে হবে, এই জিনিসটা মাথাতে কিন্তু রাখবে না, ঠিক আছে? Don't fix, কেন এইগুলো আমাদের মাথার মধ্যে আগে থেকেই থাকে। আমরা বিগত বছরের পরীক্ষাগুলো দেখি, যেমন আমরা WBPSI এ দেখলাম যে আমাদের ওখানে 75% UR এর কাট অফ গেছে। এরকম বিগত কিছু পরীক্ষাতে দেখলাম যে ওই পরীক্ষাগুলো আমাদের হাই কাট অফ গেছে বা লো কাট অফ গেছে, যাই কাট অফ যাক, আমরা তার ভিত্তিতে একটা মোটামুটি অ্যাজিউম করে নিই যে আমাদের এই 50 তুলতে হবে বা 60 তুলতে হবে, ঠিক আছে? তো এই 50-60 যে তুলতে হবে এটা আমাদের অটোমেটিক সাবকনসিয়াস মাইন্ডেও থেকে গেছে। এবং আমরা যখন পরীক্ষা দিই, মক টেস্ট দিই, আমি তোমাদের প্রথমেই বলেছিলাম মক টেস্ট দেওয়ার সময় এই জিনিসগুলোকে মাথা থেকে তুলে দেবে। তো পরীক্ষার সময় অবশ্যই ওটা যেন মাথা থেকে বাইরে থাকে, তা না হলে কিন্তু কি হবে, ধরো তুমি 40টা প্রশ্ন বা 50টা প্রশ্ন ঠিকঠাক করে করেছো, সেই 40টা 50টা তোমার একদম পুরো ঠিকঠাক হবে, মানে ওই 50টা বা ধরো 60টা প্রশ্ন তুমি একদম ঠিকঠাক করেছো, তোমার কোথাও ভুল হবে না, তুমি কনফিডেন্ট। তো 60টার জন্য তুমি পুরোপুরি 60 নম্বর পাবে। এবার ধরো তোমার মাথাতে ঘুরছে কি আমাকে তুলতে হবে 75 বা 70, তাহলে ওই 70টা তোলার জন্য তুমি কি করতে যাবে, আরো 10টা তাহলে আমি এক্সট্রা করে দিই ওখানে। এবার সেই 10টা যখনই করতে যাবে দেখবে 10টার মধ্যে হয়তো 7টা বা 6টা ঠিক হলো, 4খানা ভুল হয়ে গেল। তুমি তো আন্দাজে করছো, তুমি শিওর নাও, তুই কনফার্ম নাও। তাহলে সেক্ষেত্রে আমাদের কি উচিত, এই 10টা পুরোপুরি না করা। তার কারণ তুমি যখন পরীক্ষা দিতে বসেছো তখন তুমি জানো না কোয়েশ্চেন পেপারটা ইজি হয়েছে না মিডিয়াম হয়েছে না হার্ড হয়েছে।
ঠিক আছে, তুমি হয়তো কোয়েশ্চেন পেপারটা একটু হার্ড হয়েছে তাই তুমি একটু কম উত্তর করতে পেরেছো, কিন্তু তুমি ভাবছো কি হয়তো এটা খুব ভালো হয়েছে, সবাই খুব ভালো পরীক্ষা দিচ্ছে, আমি মাত্র এই কটা উত্তর করবো, আমি আর দুটো তাহলে করে দিয়ে যাই, যা হবে হবে, হয় হবে না হয় না হবে। কিন্তু দেখা গেল পরীক্ষার পরে যে কোয়েশ্চেন পেপারটা সত্যিই টাফ হয়েছিল এবং তুমি বরং যে 50টা বা 60টা করেছিলে, তুমি যদি ওইগুলো করে মানে কনফার্মগুলো শুধু করে আসতে, যদি এক্সট্রাগুলো আন্দাজে না করে আসতে, তুমি শিওর কাট অফ পেরিয়ে যেতে। তাই এই don't fix, কোনো কিছু আগে থেকে ঠিক করে নেবে না যে আমাকে এত করতে হবে, এত পেতে হবে, এইটা কাট অফ যেতে পারে, একদম মাথা থেকে পুরো বার করে দেবে, নাম্বার ওয়ান। আর নাম্বার হচ্ছে আর্ট অফ স্কিপিং। এটা আমি ধরো মোটামুটি 60 মিনিটসের যদি এক্সাম হয়, আমি সবসময় বলি 15, 35, 10 এইভাবে ভেঙে নাও। 15, 35, 10 ভেঙে নেওয়ার মানে হচ্ছে যখন তুমি কোয়েশ্চেন পেপার পেলে, উত্তর করা শুরু করলে, তোমার যেটা সব থেকে ইজি লাগে, দেখো এক্ষেত্রে যেহেতু জিকে আছে তাই জিকেরগুলো আমরা দেখবো আর ওএমআরে গোল পাকাবো, তো এটা আমাদের খুব কম সময় নেয়। তো সবার ফার্স্ট জিকেটাকে আগে করে নাও, যে জিকেগুলো তুমি শিওর পারছো একদম একদম মানে শিওর শট, যেগুলো তুমি উত্তর জানো কোনোভাবেই ভুল হতে পারে না, ঠিক আছে, সেগুলো আগে করে নাও। গো থ্রু, পুরো কোয়েশ্চেন আগে গো থ্রু করবে, পড়ে পড়ে যাবে, যেটা পারবে গোল পাকিয়ে দিলে, পরেরটা দেখছো একটু কনফিউজিং আছে ছেড়ে দাও, পরেরটা আচ্ছা এটা পারবো গোল পাকিয়ে দিলে, তারপরেরটা গোল পাকিয়ে দিলে, তারপরেরটা আবার একটু কনফিউজিং লাগছে ছেড়ে দাও। ওইখানে বসে একদম ভাবা যাবে না যে আমি এই প্রশ্নটা তো এতবার পড়েছি, এইটা আমার মনে পড়ছে না, দূর এইটা তো এই হবে এই হবে, একদম ওখানে থাকা যাবে না। যে ওই স্কিপটা করতে পারবে, এই আর্ট অফ স্কিপিং যে শিখে নেবে সে কিন্তু গেনার, আমি বলে দিচ্ছি। তার কারণ কি বলতো, তুমি যদি ওই স্কিপ করতে করতে যাও, তোমার দেখবে তোমার 15 মিনিটের মধ্যে তুমি যেগুলো একদম দেখেই উত্তর করতে পারছো, পুরো কোয়েশ্চেন পেপারটা পড়া হয়ে গেল। এতে তোমার লাভ কি হলো, তুমি দেখে প্রথমত বুঝতে পেরে গেলে যে আমার ওখানে আমি যখন প্রশ্নটা পড়েছি তখন আমার কোথায় কোথায় ইজি অঙ্ক আছে, কোথায় কোথায় ইজি রিজনিং আছে, সেইগুলো দেখতে পেয়ে গেলে, ঠিক আছে। বা এমনও অনেক প্রশ্ন থাকে দেখবে লক্ষ্য করে, তুমি ধরো প্রথম থেকে 1 থেকে শুরু করেছো মানে উত্তর করা, এবার দেখবে 1 থেকে করতে করতে তোমার 80-85টা হলো, সময়ের অভাবে আর সেই লাস্ট 15টা হলো না। লক্ষ্য করে দেখা যায় ওই লাস্ট 15টার মধ্যে আমার এমন সহজ কিছু অঙ্ক রিজনিং ছিল যেগুলো হয়তো আমি একবার দেখেই করে দিতে পারতাম, ঠিক আছে। মানে এখানে 85টা আছে অ্যাকচুয়ালি কোয়েশ্চেন, আমি 100টার রেসপেক্টে বলছি আর কি। তো 85টার মধ্যে ধরো তুমি করে ফেলেছো 70টা, লাস্ট 15টা ধরো খুব ইজি ছিল, ঠিক আছে, সেই ইজিগুলো তুমি টাইমের অভাবে দেখতেই পারোনি, সেই জন্য যেটা পারবে না সঙ্গে সঙ্গে সেটাকে স্কিপ করে পরেরটাতে চলে যাও, গিয়ে এইভাবে প্রথম 15 মিনিট করো, দেখবে তোমার ওখানে জিকেগুলো তুমি যতগুলো পারলে, মানে তোমার মোটামুটি দেখবে এখানে অন্তত প্রায় 30-40টা মতো প্রশ্ন দেখবে অলরেডি হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, এবং তোমার তখন কনফিডেন্সও বুস্ট হয়ে যাবে। তারপরে তুমি এসো আরও একটু 35-এ, এই 35-এর মাঝখানে যে জায়গাটা, এখানে এবার তুমি একটু টাইম দেবে, প্রথমে জিকে তারপরে ইংলিশ, এই পরপর এইভাবে যাবে, ঠিক আছে। জিকে আর ইংলিশগুলো যেহেতু দেখেই করে দেওয়া যায়, তাই ওগুলো প্রথমে আগে অ্যাটেন্ড করবে, তারপরে তুমি রিজনিং, তারপরে অঙ্ক যাবে। এবার রিজনিং অঙ্কর মধ্যে সাধারণত রিজনিং সবাই আগে করে, তারপর অঙ্ক করে। তোমার যদি অঙ্ক ভালো লাগে তুমি অঙ্ক আগে করতে পারো, রিজনিং আগে করতে পারো।
তো আমাদের এই প্রথম 15 মিনিটের মধ্যে ম্যাক্সিমাম জিকে ইংলিশ কভার হয়ে গেছে। এবার আমাদের রিজনিং আর অঙ্কতে ঢুকতে হবে। সেখানে আমরা এসে এবার কি করব, রিজনিং আর অঙ্ক যেগুলোতে একটু টাইম দিতে হবে সেগুলো দেবো, কিন্তু যেগুলো অনেকটা টাইম খেয়ে নিচ্ছে, বুঝতে পারছি এটা আমার টাইম খাবে, সেটাকে সেই মুহূর্তে স্কিপ করে বেরিয়ে আসো। বেরিয়ে আসার পর এইভাবেও তুমি যদি পরপর করে যাও, দেখবে সব কিন্তু স্কিপ করতে হয় না, কেননা পরীক্ষায় সব প্রশ্ন যে টাফ বা প্রচুর ক্যালকুলেটিভ দেয় সেরকম কিন্তু নয়। হয়তো মানে কি বলবো, মানে 30টা 25টার মধ্যে হয়তো তোমাকে 5খানা দেবে, 5টা হয়তো ক্যালকুলেটিভ দেবে, বাদ বাকি 20টা কিন্তু ইজি দেবে। ওগুলো ভাগ করা থাকে, মানে ধরো আমি বলছি 100%-এর মধ্যে যদি 100টা প্রশ্ন হতো অঙ্কের, তাহলে তার মধ্যে কিন্তু তোমার 50টা ইজি, 30টা মিডিয়াম আর 20টা হচ্ছে তোমার টাফ দেয়। এবার এইগুলোতে গিয়ে আমরা ফেঁসে যাই। তো আমরা যদি আর্ট অফ স্কিপিং করি তাহলে আমাদের কি হয়ে যাবে, এই 50টা আমরা ফুল অ্যাটেন্ড করতে পারবো, ঠিক আছে? এই জন্য আমি তোমাদেরকে বলছি আর কি কথাটা। এইটা আমাদের কমপ্লিট হয়ে যাবার পর ফাইনাল একটা 10 মিনিট থাকে। এই সময়টা এসে যেগুলো তুমি ভাবছিলে যে আমি বুঝতে পারছিলাম, মানে আমি জানি এটা কিন্তু আমার এই মুহূর্তে পড়ছে না, দেখবে এটা এমন একটা সাইকোলজিক্যাল ব্যাপার যে তুমি এই দুটো স্টেপ যখনই পেরিয়ে আসবে, একদম শেষের দিকে এলে তোমার ওটা অটোমেটিক হয়ে যাবে। যে অঙ্কটা তুমি তখন পারছি না, এটা তোমার অটোমেটিক হয়ে যাবে, কেননা তোমার অনেক প্রেসার কমে গেছে, তুমি অলরেডি অনেকগুলো উত্তর করে ফেলেছো। এই 10 মিনিটে এবার দেখো তুমি অঙ্ক রিজনিংগুলো দেখো, যেগুলো তুমি কষে করতে পারছো ভালো, শিওর হলে উত্তর করো, নাহলে করবে না। কিন্তু মাথায় রাখবে এই টার্গেট করে ভুল উত্তর একদম করে আসবে না, Negative Marking. এই তিনটে পয়েন্ট একটু ভালো করে মাথায় রেখে যাবে, খুব বড় জিনিস না, তবু মানে খুব সূক্ষ্ম জিনিস হলেও মানে ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ। যে এই জিনিসটাকে মানে মাথার মধ্যে ঢুকিয়ে ফেলবে সে কিন্তু গেনার। এর আগেও আমি বহুবার বলেছি, আবারও এটা বললাম, সবাই এটা ফলো করো। আর আশা করি তোমাদের আগামীকাল এক্সাম সবার খুব ভালো যাবে। Wish you all the best. খুব ভালো করে সবাই পরীক্ষা দাও, সকাল সকাল একটু ঘুমিয়ে পড়ো, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো, মেডিটেশন করো। আর এক্সাম তোমাদের দেওয়া হয়ে গেলে ওপরে যে নাম্বারটা দেখো দেওয়া রয়েছে, এই নাম্বারে তোমরা যেটা করবে সেটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ করে দিতে পারো। তোমাদের এক্সাম হয়ে যাওয়ার পর তোমরা কোয়েশ্চেন পেপার যদি তোমাদের বাড়িতে নিয়ে আসতে দেয়, সেক্ষেত্রে তোমরা সেই কোয়েশ্চেন পেপার আমাদেরকে এখানে দিতে পারো। আমরা সেই জিনিসগুলো তোমাদেরকে সঠিক উত্তরটা, এক্সপেক্টেড যেটা কারেক্ট আনসার হতে পারে, সেই জিনিসগুলো নিয়ে তোমাদের সাথে অ্যান্সার কি করে দেবো। তার জন্য ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা এগুলো পাঠিয়ে দেবে, কেমন? চলো, thank you so much, take care, best of luck.